দেখো বন্ধুরা, শৈশব জিনিসটা কিন্তু সত্যি অনেক দারুণ। আর যদি বলি শৈশবের বন্ধুত্বের কথা, তাহলে তো এটার কোনো তুলনাই হয় না। হ্যাঁ বন্ধুরা, কিন্তু মাঝে মাঝে পরিস্থিতি এমন হয়ে যায় যখন একটা ভুল ধারণার জন্য অনেক পুরনো একটা বন্ধুত্ব নষ্ট হয়ে যায় একটা মুহূর্তের ভিতরে। তাই আজ আমি তোমাদেরকে একটা গল্প শোনাতে যাচ্ছি, যেটা শোনার পরে হয়তো তোমরা এটা বুঝতে পারবা যে অনেক পুরনো একটা বন্ধুত্ব কেমনে মুহূর্তের ভিতরে নষ্ট হয়ে যেতে পারে। আর এই গল্পটা শোনার পরে তোমরা এই সম্পর্কে একটা ভালো মন্দ কিছু ধারণা পাইবা। তাই আর বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
Let's go, motherfucker, бля.
তো দেখো বন্ধুরা, শৈশব কিন্তু এমন একটা জিনিস যেখান থেকে চাইলেই সহজে কখনো বেরিয়ে আসতে পারে না। ঠিক এমন একটা গ্রামে দুইটা ফ্যামিলি ছিল। সেই দুইটা ফ্যামিলির ভিতরে একটা ফ্যামিলি ছিল অনেক ধনী আর একটা ফ্যামিলি ছিল অনেক গরিব। আর সেই দুইটা ফ্যামিলিতেই কিন্তু একটা করে পুত্র সন্তান ছিল। আর সেই পুত্র সন্তানগুলো যখন বড় হতে শুরু করে তখন তাদের সাথে চলাফেরা করার জন্য তারা কখনো কোনো ভেদাভেদ দেখে না। শৈশবটা কিন্তু কখনো কোনো ভেদাভেদ না দেখে একসাথেই গড়ে ওঠে। ঠিক এইভাবে কিন্তু তারা গড়ে উঠছিল। কিন্তু যখন তাদের ফ্যামিলি থেকে জানতে পারে যে সেই ধনী ফ্যামিলির ছেলেটা একটা গরিব ছেলের সাথে চলাফেরা করতেছে বা হাঁটাচলা করতেছে, তখন তারা মনে করে যে তার ফ্যামিলি তো অনেক বড় একটা ব্যাকগ্রাউন্ড আছে, তো কেন সে একটা গরিব ঘরের ছেলের সাথে মেলামেশা করবে, কেন চলাফেরা করবে? আর ঠিক একইভাবে কিন্তু অপরদিকে যে গরিব ফ্যামিলির ছেলেটা আছে তার বাবারাও মনে করে যে তাদের তো আর্থিক অবস্থা অনেক খারাপ, তারা অনেক গরিব, তাহলে কেন সে একটা বড়লোক ফ্যামিলির ছেলের সাথে মেলামেশা করবে, তাদের তো এটা যায় না। কিন্তু শৈশবটা তো এত সহজে কখনো হারিয়ে যায় না। তো তাদের মাঝে একটা মিল থেকেই যায়। তাদের বাসা থেকে হাজার বারণ করার পরেও যখন দেখতে পারে যে তাদের মধ্যে কোনো পরিবর্তন হচ্ছে না, তাই তাদের বাসা থেকে কেউ কিছু বলে না, একমাত্র সন্তান বলে কথা তো। তো ঠিক এইভাবেই তারা বেড়ে ওঠে। কিন্তু বেড়ে ওঠার সাথে সাথে তাদের মাঝে আবার নতুন করে বোঝার জ্ঞান সৃষ্টি হয়। এতদিনে কিন্তু যে বড়লোক ঘরের ফ্যামিলির সন্তানটা ছিল সে কিন্তু তার বাবা মার কাছ থেকে, তার ফ্যামিলির কাছ থেকে হিংসা আর অহংকার জিনিস কিন্তু শিখে গিয়েছে পুরোপুরিভাবে। আর যে গরিব ঘরের ছেলে ছিল সে কিন্তু এতদিনে তার জায়গাটা ঠিকই বুঝে গিয়েছে। কিন্তু শৈশবকে কেউ চাইলে তো সহজে ভুলে যেতে পারে না। তাই তাদের মধ্যে কোনো বিচ্ছেদ এখানে দেখা যায় না। তারা সারাদিন যেখানে থাকুক না কেন, কিন্তু দিন শেষে তাদের মাথায় এক জায়গায় হবেই। তাদের সাথে কিন্তু এই বন্ধুত্বের মিলটাও বড় হতে তারা গভীর হতে শুরু করে। তো তারা দুজনে মিলে একদিন বিকালে একসাথে বসে একটা ভিডিও দেখতেছিল। তো তারা সেখানে দেখতে পায় যে একটা ভিডিও গেম রেকর্ড করে ফেসবুকে লাইভ স্ট্রিম করে সেখান থেকে তারা অনেক অনেক ফলোয়ার্স গেইন করতেছে। তো যেটা দেখার পরে কিন্তু তাদের দুজন বন্ধুর মনের ভিতরেও এখানে লাইভ স্ট্রিমার হওয়ার একটা স্বপ্ন জেগে ওঠে। <laughs> আর এইখান থেকেই শুরু হয় তাদের নতুন জার্নি। কিন্তু বন্ধুরা এর মাঝে তাদের ফাটলটাও আসা শুরু হয় আস্তে আস্তে তাদের ফ্রেন্ডশিপের ভিতরে। তো যথারীতিভাবে যখন তারা দুজন মিলে এই ইচ্ছা করে যে তার জন্য একটা গেমার হবে, তাহলে তাদের তো একটা গেম বেছে নিতে হবে। তো এখানে যে বড়লোক ফ্যামিলির ছেলে ছিল তার কাছে তো যথারীতিভাবে একটা ভালো ডিভাইস ছিল, তো সে এখানে বেছে নেয় PUBG গেমটাকে। আর যেখানে গরিব ফ্যামিলির ছেলে ছিল তার কাছে তো ভালো কোনো ডিভাইস ছিল না, তো সে একটা নর্মাল গেম বেছে নেয়, সেখানে ফ্রি ফায়ারটাকে বেছে নেয়। তো এখন দুজনেই কিন্তু রেগুলার গেম প্লে করে আর ভিডিও স্ট্রিম করতে শুরু করে। আর এখান থেকেই কিন্তু তাদের ফ্রেন্ডশিপের ভিতরে আস্তে আস্তে একটা মেন ফাটল আসতে শুরু করে। তারা আগে কী করতো, সারাদিন যেখানে থাকতো না কেন, দিন শেষে এক দুই মাথা কিন্তু এক জায়গায় হয়ে তাদের সারাদিনের খবর এক জায়গায় করতো। কিন্তু এখন তাদের দুজনের সাথে যখন দেখা হয় তখন ধনী ফ্যামিলির ছেলেরা গরিব ফ্যামিলিকে বলে ওঠে যে এই যে গরিব, তোর তো PUBG খেলার মতো কখনো সামর্থ্য হবে না। <laughs> আর এখানে যে গরিব ফ্যামিলির ছেলে আছে সে সবসময় তাকে বলতো যে এদিক থেকে PUBG player, তোর তো ফ্রি ফায়ার খেলার কখনো কোনো যোগ্যতাই হবে না, ফ্রি ফায়ার খেলতে গেলে যোগ্যতা লাগে যেটা তোর মধ্যে নাই। <laughs> আর এখান থেকে তাদের মাঝে দূরিটাও আস্তে আস্তে শুরু হয়। তো তার দুজনে এখন কিন্তু ফ্রি ফায়ার আর PUBG অনেক ভালোই খেলতে শুরু করছে। তাদের সাথে খেলতে খেলতে দিনটা অনেক চেঞ্জ হচ্ছে। তো এক পর্যায়ে যেয়ে তারা ফেসবুকে একটা পেজ খুলে বসে যেখানে তারা লাইভ স্ট্রিম করবে। আর এখানে যে ধনী ফ্যামিলির ছেলেটা ছিল সে কিন্তু এক রাতে তার ভিডিওতে প্রমোট নিয়ে তার ভিডিওতে অনেক অনেক ভিউজ নিয়ে আসে, কিন্তু যে গরিব ফ্যামিলির ছেলে সে কিন্তু আর প্রমোট নিতে পারে না। তো সে নিজের মতো ভিডিও করতে থাকে যে একদিন একদিন সে ভাইরাল হবে এই উদ্দেশ্য নিয়ে। এভাবেই চলতে চলতে প্রায় 6টা মাস কেটে যায়। তাদের এই মধ্যে থেকে 6 মাসের মধ্যে অনেক আলাদা হয়ে গেছে। তারা আগে যেভাবে সারাদিন যেখানে থাকুক না কেন এক জায়গায় বিকেল হলে হয়ে যেত, কিন্তু এখন সে সময়টা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এখন তাদের সপ্তাহে একদিন দেখা হয় নাকি তাও তো মনে পড়ে না। তো ঠিক এভাবেই চলতে চলতে একদিন সে মনে করে যে হয়তো তার জন্য ফেসবুকে আর কোনো গেমিং ভিডিও আপলোড করা সম্ভব হবে না, কারণ তার ডিভাইসটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তার পাশাপাশি সে ভিডিওতে অনেক ভিডিও আপলোড করতেছে কিন্তু তার ভিডিও কোনো রেসপন্স আসতেছে না। তো আর এদিকে কিন্তু যে ধনী ফ্যামিলির ছেলেটা ছিল সে কিন্তু এদিকে প্রমোট নিতে নিতে প্রায় 6 মাসের মাথায় তার 50,000 ফলোয়ার্স হয়ে যায়। <laughs> আর যে গরিব ফ্যামিলির ছেলে ছিল তারও কিন্তু এদিকে ভিডিও আপলোড করতে করতে প্রায় ফেসবুকে 1000 ফলোয়ার হয়ে যায়। তো ঠিক এইভাবেই একদিন ধনী ফ্যামিলির ছেলেটা তাকে বলে ওঠে যে এই যে ফ্রি ফায়ার প্লেয়ার কী হলো, দেখ এবার তো তোকে মানতেই হবে যে PUBG সব দিক থেকে সেরা, কারণ আমি আর তুই একসাথে এখানে কিন্তু স্ট্রিমিং শুরু করছি আর তোর এখানে মাত্র 1000 ফলোয়ার হয়েছে আর আমার কিন্তু এখানে পুরোপুরি 50,000 ফলোয়ার চলে আসছে। <laughs> তো এটা দেখার পরে কিন্তু সে ফ্রি ফায়ার প্লেয়ারটা আর এখানে একদম পুরোপুরি ভেঙে পড়ে। তো সে মনে করে যে সে আর ভিডিও স্ট্রিমিং করবে না। তো এই সকল কথা মাথায় রেখে সে ওই দিন রাত্রে লাস্ট একটা ভিডিও আপলোড করে। সেই ভিডিওটা আপলোড করার পর পরই সে মনে করে যে এটাই তার ফেসবুকের লাস্ট ভিডিও, সে এরপর থেকে কোনো ভিডিও আপলোড করবে না, এটা বলে সে ভিডিওটা ডিলিট করে দেয়। <laughs> ফেসবুক ডিলিট করার কিন্তু এক সপ্তাহ পর্যন্ত সে আর বাইরে বেরোয় না বা কারোর সাথে কোনো কথাও বলে না। ঠিক এক সপ্তাহ পর তাদের বাসায় কেউ ছেলে আসে, এসে তাকে বলে যে এই যে বড়লোক, তোমার কী খবর, তুমি তো এখন ভাইরাল হয়ে গেছো, তা এখন তো তোমার কোনো খোঁজ খবর নাই, তুমি তো আমাদের সাথে কথা বলাই বন্ধ করে দিছো। তো এই কথা শোনার পরে কিন্তু এদিকে সেই ফ্রি ফায়ার প্লেয়ারটার উপরে একদম পুরোপুরি বাজ ভেঙে পড়ে। সে বলে যে কে সেলিব্রিটি, মজা নিচ্ছ তোমরা আবার। তো সে তখন বলে যে কেন, তুই কি জানিস না? বলে যে না, কী হয়েছে বলো আমাকে, আমি কিছু জানি না। তখন তারা বলে যে তুই সত্যি কিছু জানিস না, তোর ভিডিও যে পুরো শহরে এত কাবাকাবি লাগাইছে, তুই এটা কি জানিস না? সে বলে কী হয়েছে দেখি। তো তখন তারা তার ফোনে দেখায় যে সব ভিডিওতে নাকি টোটালি পুরো 4 মিলিয়ন ভিউ আসছে। আর সেই ভিডিও থেকে কিন্তু সে ওইখান থেকে পুরোপুরি 4 লাখের উপর ফলোয়ার্স পেয়ে গেছে। আর এইটা যখন সে দেখে তখন তো তার মাথায় হাত। তখন সে সাথে সাথে তার ফোনে ফেসবুকটা ইনস্টল করে ফেলে। তখন সে ইনস্টল করে দেখে যে হ্যাঁ সত্যি তার ওই ভিডিওতে 4 মিলিয়ন ভিউ চলে আসছে এবং তার ফলোয়ার সংখ্যাও 1000 থেকে 4 লাখে এসে দাঁড়িয়ে পড়ছে। সে যখন এই জিনিসটা দেখেন তখন তো সে একদম পুরো খুশিতে আত্মহারা। সে এক দৌড়ে চলে যায় তার বড়লোক বন্ধুর বাসায়, যে তাকে বলে দেখ বন্ধু, তুই তো এতদিন আমাকে নিয়ে মজা নিচ্ছিলিস, দেখ আজকে তোর থেকে বেশি ফলোয়ার্স আমার, তুই যে বলতিস যে ফ্রি ফায়ারটা সবার থেকে নিচে একটা গেম, দেখ ফ্রি ফায়ার থেকে কত কিছু করা যায়। এই জিনিসটা দেখার পরে কিন্তু সেই বড়লোক ফ্যামিলির যে ছেলেটা ছিল তার ভিতরে কিন্তু অলরেডি এখানে হিংসাটা তৈরি হয়ে গেছে। তো সে এক পর্যায়ে যে এই হিংসাটা সহ্য করতে না পেরে কী করে, সে তার গরিব বন্ধুর ফেসবুক পেজের উপরে 2টা 3টা স্ট্রাইক মেরে বসে। আর আমরা তোমরা ভালো মতনই জানি যে ফেসবুক পেজ এমন একটা জিনিস যেখানে 2 থেকে 3টা স্ট্রাইক পড়লে সেই পেজটা পুরো ব্যান্ড হয়ে যায়, সেখানে আর কোনো ভিডিও আপলোড করা যায় না। তো যখন সেই গরিব বন্ধুরা দেখতে পায় যে তার ফেসবুক পেজটা ব্যান্ড হয়ে গেছে, তার ফেসবুক স্ট্রাইক পড়ছে, তখন সেখানে প্রচুর কান্নাকাটি করে। সে যেই জিনিসটার জন্য এত দিন ধরে কষ্ট করছিল সেটা সে এক মুহূর্তের মধ্যে নষ্ট করে ফেলা। কিন্তু বন্ধুরা, এখানে প্রকৃতির প্রতিশোধের একটা কথা আছে। প্রকৃতি সাময়িকভাবে ছাড় দিলে কখনো ছেড়ে দেয় না। আর কথায় আছে কখনো কখনো কষ্ট দিয়ে সুখী হয়ে থাকা যায় না। আর তার কিছুদিন পরে খবর আসে যে সে বড়লোক বন্ধু নাকি একটা অ্যাক্সিডেন্টে তার 2 হাত হারিয়ে ফেলছে। দেখো বন্ধুরা, যেই বন্ধুত্বটা ছোটো থেকে এত কিছুর মাধ্যমে ভেঙে যায় নাই, সামান্য একটা তুচ্ছ গেমের কারণে সেই বন্ধুত্বটা পুরোপুরি নষ্ট হয়ে গেল। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিও থেকে তোমরা অনেক কিছু শিক্ষা নিতে পেরেছো। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা তোমার কাছে ভালো লাগে, ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেল নতুন, তোমাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিও এমনই নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাইতে। তো ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি WORTHLESS HUMANITY-র পক্ষ থেকে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাদেরকে আগে যে মানুষগুলো ভালো আছে তাদেরকে অনেক ভালো রেখো। ততক্ষণের জন্য বিদায়, টাটা, বাই বাই।